সরকার এটা কোনো নির্বাচনের মাধ্যমে কিন্তু সরকার গঠিত হয় নাই এটা অভ্যুত্থানের পরে একটা সরকার গঠিত হয়েছে এই সরকারের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন গণতান্ত্রিকভাবে একটি নির্বাচন ব্যবস্থা করবেন কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এই সরকার প্রশাসন খেলতে পারছে আওয়ামী লীগ প্রশাসনের একটু পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা ধরেছিল আওয়ামী লীগের দাসত্ব যারা করেছে তাদের নিয়ে মন্ত্রী পরিষদ পরিচালনা করত আর এই সরকার উপদেষ্টা পরিষদ মামু বাগিনার পরিষদে বানাইছে আপনাদের প্রশ্ন হতে পারে কিভাবে চিন্তা করেন একটি স্বাধীন দেশে বাংলাদেশে অনেক যোগ্য লোক রয়েছে সিনিয়র সচিবরা রয়েছে এত যোগ্য লোকরা সত্ত্বেও মাহফুদ আলম ছিলেন বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা ওনাকে আবার উপদেষ্টা বানাইছে আর ঝগ কলক নাই বুঝতে পারছেন আমার বাংলাদেশে আর ঝগ কলক নাই শুনুন আপনাদের বুঝতে হবে এরা ঘরের ভিতরে ঘর মশালের ভিতরে এই সরকার ওয়ান মতো আবার একটি আবার একটি মাইনাস ফর্মুলা রাজনীতি করতে যাচ্ছে সামনে ছাত্র বন্ধুগণ আমরা বলতে চাই আপনারা সরকার রয়েছে ছাত্র জনতার জন্য পুতানে কি আন্দোলনে ছিলেন না আন্দোলনের বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছেন হাসিনা এক নাম্বার আসামি আর বসির জাম হচ্ছে ওই মান্নার আসামি তাকে আপনি অবশেষ বানিয়ে বুঝাতে চেয়েছেন যে আপনারা সব কিছু করতে পারেন আপনারা 24 গণপুতন পরিবতী রক্ত সাথে বৈমানি করতে পারেন কিন্তু আমাদের ছাত্রজন বৈমানি করতে পারে না ঠিক রামপুরাতে হয়েছি আমাদের নেত্রীবিন্দর নেতৃত্বে নেতৃত্বে হয়েছে এই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় দু সাল থেকে আন্দোলন সংগ্রাম করছি বহুত দেখেছি আমরা স্পষ্টভাবে বলতে চাই আপনারা অন্তন্ত দুর্বল অনের অবস্থানে রয়েছেন দয়া করে আওয়ামী লীগের কোন সৈনিকদের কোন বাসন চেষ্টা করবেন না চেষ্টা করেন আমরা অন্তত হয়ে আমজনি জানিয়ে আওয়ামী লীগ খেদাইতে তো বেশি দিন লাগে নাই ছাত্র আন্দোলনে আমরা অতি সত্তর আন্দোলনের দরদার করে এই সরকারের পতন ঘটে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বাস্তবায়ন করব সোনা বলতে চাই আপনাদেরকে সময় দেওয়া হয়েছে একটা বিষয়ে লক্ষ্য করবেন এই সরকার কিন্তু নির্বাচনের নির্দিষ্ট কোনো সময়সীমা দেয় নাই কেন দেয় নাই আপনাকে ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে চান আপনারা কি ক্ষমতার করতে চান বেড়াই খাওয়া বেড়া আমরা রাখবো না আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে রক্ষক হয়ে পক্ষকের ভূমিকা পালন করলে মান সাথে নিয়ে এই সরকারের পদম ঘটিয়ে গণতান্ত্রিক সরকার আমরা ধন্যবাদ এ পর্যায়ে সংক্ষিপ্ত